ফ্রিজের ভিতরে কি? কিরে দুষ্টু, ফ্রিজের ভিতরে ঢুকেছো কেন? কি জোরে দরজা খুলে যাবে, দরজা খুলে পড়বে। অত জোরে কেউ ফ্রিজ বন্ধ করে? দেখো ধোয়া উঠছে ফ্রিজের ভিতর দিয়ে, তা হাওয়া ফু দিচ্ছে, কি শান্তি বলে। টিফিন আজকে তোকে টিফিন দেওয়া হবে না দুষ্টু, আজকে তোকে টিফিন দেওয়া হবে না,
আমি যাব।
আজকে তোকে টিফিন দেবো না।
খাবো।
কি খাবি? শুধু পাউরুটি কেউ খায়
খাই তো।
না?
খাই তো।
না বলেছি কিন্তু।
খাই খাই।
এই ওটা দে, পেটে ব্যথা করবে। ছ্যাঁকা না, ছেঁকে দিই, দাঁড়াও। এই তো তোমার জন্য বানিয়েছি তো, এটা তোমার, এটা তোমার, ঠিক আছে? গরম, একটু ঠান্ডা হোক।
আমি নিয়ে যাই।
নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাবো।
আমি নিয়ে যাই। খাবো কোথাকারে।
আমি পাগল?
তোমাকে পাগল বলবো না।
কাকে পাগল বলেছিস?
কাকে?
হুম
ভূত ধরে না, ভূত ভূত ধরে না, সেইটা।
হুম হ্যাঁ, তো তুই ওটা নিয়ে যাবি এখন ওরকম ভাবে পড়ে গেলে? নিয়ে যাচ্ছিস? কি দুষ্টু, ভেঙাচ্ছিস? আমি করে দিলাম, আমাকে ভেঙাচ্ছিস তো? আর তোকে আর করাই দেবো না। ঠিক আছে, তুমি যা ইচ্ছা করো, তোমাকে আর করে দেবো না পরের দিন। দেখো কি দুষ্টু, শুধু তাই দেখো।